আসবে।
কারণ আওয়ামী লীগ কিন্তু ছোটখাটো দল না, একটি বড় দল। পরের টার্মে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় যাবে।
একটি গণ অভ্যুত্থান, ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন, আওয়ামী লীগ সরকার পতনের আট মাসের মাথায় এসে আবার নতুন আলোচনায় আওয়ামী লীগ নিষিদ্ধ হবে নাকি নির্বাচনে অংশ নিতে পারবে। সম্প্রতি একটি প্রতিনিধি দলের সাথে সাক্ষাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের সরকারের কোনো পরিকল্পনা এখন নেই। এর পরপরই নানান মহলে শোরগোল ফেলেছে, তাহলে কি আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে? আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া নিয়ে সম্প্রতি গণমাধ্যমে কথা বলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের নির্বাচনে অংশ নেওয়া নিয়ে তিনি বলেন, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নেয় তাহলে তারা বিরোধী দল হবে, নির্বাচনে অংশ নিলে পরের টার্মে ক্ষমতায় আসবে আওয়ামী লীগ।
আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশ নেওয়ার সুযোগ পায়, তাহলে আওয়ামী লীগ কিন্তু আগামী নির্বাচনে বিরোধী দল হবে। কারণ আওয়ামী লীগ কিন্তু ছোটখাটো দল না, একটি বড় দল। পরের টার্মে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় যাবে। প্রধান উপদেষ্টা তিনি বললেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না সেটি আসলে আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত। তো এটি কি আসলে আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত?
এছাড়াও একটি অনুষ্ঠানে গণ অধিকার পরিষদের চেয়ারম্যান নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগের প্রশ্নে কোনো আপোষ নেই, আওয়ামী লীগ যদি কোনোভাবে ফিরে তাহলে ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। তিনি বলেন, তখন পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠবে।
আওয়ামী লীগের প্রশ্নে কোনো আপোষ করা যাবে না। আওয়ামী লীগ যদি আবার বাংলাদেশে ফিরে আসে, ভয়ঙ্কর রূপে ফিরে আসবে।
তবে বিশ্লেষকরা বলছেন, দেশের সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দের ষোলো বছরের স্বৈরাচারী কর্মকাণ্ডে আওয়ামী লীগ যে দমন পীড়ন করেছে তাতে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর যদি কোনোভাবে পুনর্বাসিত হয় তাহলে এক এক করে আবারও দেশের মানুষকে তার স্বৈরাচারিতা দেখাবে। যার কারণে শুধু রাজনৈতিক দল নয়, বরং সাধারণ মানুষ মনে করছে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের ফ্যাসিস্ট কর্মকাণ্ডে একটা সময় দেশের মানুষ নিরাপত্তাহীনতায় পড়বে। তাই সর্বসময় স্বৈরাচার হাসিনা ও আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া নিয়ে একরকম আতঙ্কে দেশের ছাত্র জনতা ও রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক নেতা ও ছাত্র নেতারা বলছেন, দেশের স্বার্থে আওয়ামী লীগকে একত্রে সকলে মিলে প্রতিহত করতে হবে। অনন্ত হাসান মাসুদ, বাংলা।